এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হচ্ছে, 2016 সালে এসএসসি, স্কুল সার্ভিস কমিশন নিয়োগ, মানে এই মাধ্যমে, এই পরীক্ষার মাধ্যমে আমাদের প্রত্যেকটা পর্ষদ থেকে সিলেকশন করা স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ করা হয়। আর এই মুহূর্তে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের নির্দেশে 25,752 জন টিচার্সদের চাকরি চলে গেল। এই মুহূর্তে দাঁড়িয়ে যেখানে চাকরি পাওয়া দুঃসাধ্য, সরকারি চাকরি পাওয়া, আর এই চাকরি বিনা সংসার চালানো কতটা দুর্বিষহ, এই মুহূর্তে যারা চাকরিচ্যুত হয়েছে তারা বলতে পারবে। আর সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে, ঠক বাঁচতে গিয়ে গা উজাড় হয়ে যাচ্ছে। কিন্তু এটাও সত্যি কথা, অযোগ্যদের সাথে সাথে যোগ্য শিক্ষকরাও আজকে চাকরিহারা হয়ে গেল। এটা নিয়ে আমার কাছে রিকোয়েস্ট এসছে, বেশ কিছুজন বলেছে যে চাকরি বাতিল নিয়ে দিদি একটা ভিডিও করো। অবশ্যই করে করব। তখন মাথাটা অন্যদিকে দিলে হবে না। জাস্ট আমি বলে রাখলাম যে এই যে এসএসসি স্ক্যাম, আপনারা চিন্তা করতে পারেন 2016 সালে কোন সরকার দ্বারা, কার দ্বারা, এক একটা ডিপার্টমেন্ট থাকে তো, উচ্চশিক্ষা মানে যেই মন্ত্রীর আন্ডারে ছিল, কত টাকা ঘুষ নিয়ে অযোগ্য শিক্ষকদের একটা উচ্চ মাধ্যমিক স্কুলে মানে পর্ষদ থেকে নির্বাচিত করেছে। এমনও অনেক স্কুল আছে আমার আশেপাশে, আমি নাম করতে পারছি না, যেখানে আমার স্টুডেন্টরা বলেছে যে আন্টি, কম্পিউটারের সিটাও সে জানে না, যখনই প্রশ্ন করি তখনই বললো দাঁড়াও একটুখানি কমন রুম থেকে আসছি, স্টাফ রুম থেকে আসছি বলে চলে গিয়ে সেই ক্লাসটাই সে আসতো না। তাহলে বুঝতে পারছেন? তাহলে আপনারা বুঝুন, আমরা আমাদের আগামী ভবিষ্যৎ যারা আমাদের সন্তানদের তৈরি করার জন্য, সবাই তো আর সিবিএসসি আর আইসিএসসি বোর্ডে পড়াতে পারে না, বেঙ্গলি মিডিয়ামে আমরা পড়াশোনা করেছি, প্রচুর মানুষ বেঙ্গলি মিডিয়ামে। তাহলে আমরা কাদের ভরসায় এরকম স্কুলগুলোতে পাঠাই? সবচেয়ে দুঃখের, ভগবানগোলার একটা স্কুলে 21 জন, মাথায় রাখুন, 21 জন অ্যাট এ টাইম এই সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারা হয়েছে। তাহলে সেই স্কুলটার দশা কি? দেনান দেন আগামীকাল সকালবেলায় তো কোনো নতুন টিচার যোগ হবে না, না? প্রচুর প্রচুর মানে নিয়োগে তছনছ হয়েছে, বিশ্বাসঘাতকতা হয়েছে, অমানবিক কাজ করা হয়েছে, অসামাজিক তো অবশ্যই। যারা যারা এরকম অযোগ্য প্রমাণিত হয়েছে তাদের এত বছরের মাইনে ফেরত দিতে হবে। আর যারা রবীন্দ্রভারতীর টপার, এক শিক্ষিকা, সে রাজ্যপালের থেকে গোল্ড মেডেল পেয়েছেন, তিনিও ওই অযোগ্যদের তালিকায় মানে চলে গেছেন, যদিও সে যোগ্য। এই যোগ্য যারা টিচার, তাদের পুনরায় আবার বহাল করতে হবে এই চাকরি ক্ষেত্রে, সেটার জন্য অনেক কাঠখড় পোড়াতে হবে। এক দুদিনের ব্যাপার না, এক দু মাসের ব্যাপার না। ততদিন সেই সংসারগুলো কিভাবে চলবে? আর যে রবীন্দ্রভারতীর টপারের কথা বললাম, তার মা বাবা এই সন্তানের দিকে তাকিয়ে থাকে, এক মহিলা টিচার। তাহলে বুঝতে পারছেন কি দশা? অবশ্যই করে এই বিষয়ের উপর আমি বলবো।
যে দুর্নীতিটা কোথায় কোথায় চলে গেছে। স্বাস্থ্য নিয়ে তো আপনারা দেখলেন, কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে গেল। তারপর শিক্ষা, আমাদের সমাজ ব্যবস্থাটা কতগুলো থাম বা ভিতের উপর দাঁড়িয়ে থাকে, তাই না? আর সেই দুটো থামই যদি ভেঙে পড়ে যায়, তাহলে পুরো কাঠামোটা কিসের উপর দাঁড়াবে, সিস্টেমটা? তাই এটা নিয়ে তো বলবোই। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। বলার তো প্রচুর আছে, সবার আগে বলবো কণিকাকে পছন্দ করি বলে বলবো। কণিকা, তুমি জানি না সমাজকে কি বার্তা দিচ্ছ, যারা তোমাকে ভালোবাসে, যারা পছন্দ করে। তুমি তো ঠিকই ছিলে, কিন্তু জল ঢেলে দিচ্ছে সোনা। ক্যামেরা তাক করে রেখেছে, যখনই বলছে যে স্টার্ট, তখনই সে তার তৈরি করা সংলাপ, যেগুলোকে আমরা স্ক্রিপ্টেড বলি, স্ক্রিপ্ট লেখা, সেগুলো সে আওড়াচ্ছে। এই আওড়ানোতে সে দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে আনসান বকছে। সেই আনসানে পরবর্তীকালে তোমাকে প্রচুর প্রচুর প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং উত্তর দিতে হবে। আমি জানি না এটা তোমাদের সত্যি না মিথ্যে। যে সোনা, মানে সোনা কেন, এটা তো ঘটনা, তিল তিল করে তার কষ্টে অর্জিত টাকা দিয়ে সে বাড়িটা বানিয়েছে। সেখানে তার শাশুড়ি কিন্তু ভীষণ ভালো মতন আছে। তার জন্য আজকে সম্পর্কগুলো নষ্ট হচ্ছে। বা যদি ধরে নিই নাটক, তাহলে এই নাটক এন্ড কবে? কিছু মনে করো না, কারণ পছন্দের একজন ব্লগার তুমি, তা বলে সমস্ত কিছুকে সমর্থন করা যায় না। যেখানে তোমার এত সুন্দর, কি বলবো আমি, আমার ভীষণ খারাপ লাগছে। নাটক বলো আর যা অরিজিনাল বলো, সেখানে জল ঢেলে দিচ্ছে সোনা, এবং ক্যামেরা তাক করে তারপর তার বাক্যালাপ সব আরম্ভ করলো। আর সেখানে সোনা তার মায়ের কাছে 5 লাখ টাকা দাবি করছে, যেটা আমাদের মতন যারা বোঝে তারা জানে তার মায়ের কাছে বোধহয় 1 লাখ টাকাও নেই, যদি আমি সঠিক হয়ে থাকি, যদি না আমি বেঠিক হই। তাহলে এইটা বলাতে আরও প্রশ্নবাণে জর্জরিত হতে চলেছে কণিকা, my simple লাইফস্টাইলের ফিমেল ওনার, যে এত টাকা তাহলে তার মায়ের কাছে আছে, তাই না? তাহলে তো কষ্ট করছি, কষ্ট করছি, কষ্টের সময় যদি কোনো টাকা কাজে না লাগে তাহলে তো সেই টাকার কোনো মূল্যই থাকে না, তাই না বন্ধুরা? আমার অনুরোধ যে এমন কিছু আমি করব না যার জন্য আমাকে জবাবদিহি আগামী দিন দিতে হয়। আজকে সোনা মাত্রা ছাড়িয়ে চলে গেছে। মা সবজি কাটছে, হ্যাঁ উনি যতটা পেরেছেন পারতেন, উনি কিন্তু সবসময় কণিকাকে হেল্প করেন। তার মধ্যে অসংলগ্ন অনেক কথাবার্তা মানুষকে কিন্তু বোঝানোর সাহায্য করছে বা বুঝতে পেরে যাচ্ছে। এটা পরিকল্পিত একটা নাটক। আর এই নাটক বলার পিছনে আমার খারাপ লাগছে, কিন্তু আমার মনে হচ্ছে সোনা সেটাকে ফুটিয়ে তুলতে পারছে না।
সে এতদিন পর এসে কি কারণে সে বাপের বাড়িতে এসছে? তার শ্বশুরবাড়িতে তার স্বামীর সাথে বনছে না, আজকে প্রথম না, আমরা জানি এই কারণেই মেয়েকে সে মামা বাড়িতে দিয়ে গেছে মানুষ হওয়ার জন্যে। আচ্ছা, সবই ঠিক আছে, কিন্তু এই 5 লাখ টাকা কিভাবে চাইলো? আর যদি সত্যি চেয়ে থাকে তাহলে কি সোনা জানে যে মায়ের কাছে 5 লাখ টাকা আছে? তাহলে এই 5 লাখ টাকা তার মা কেন রেখেছিল? যখন তার ছোট ছেলের এইরকম একটা অবস্থা, নিশ্চয়ই বাড়িঘর করতে গিয়ে সে, ওর মাও বলেছে যে তার কাছে জমানো টাকা কিছু নেই, সমস্তটাই বাড়িঘর করতে গিয়ে চলে গেছে। তাহলে নিশ্চয়ই উজ্জ্বলের বাবা সরকারি কর্মী ছিলেন না যে রিটায়ারমেন্টের পর বা চাকুরির সময়কালে তার মৃত্যু হয়েছে, এরম তো কিছু না। তাহলে এইগুলো অবাঞ্ছিত কথাবার্তা। অনেক ভিউয়ার্স মজা নিচ্ছে, যারা সত্যি করে ভালোবাসে তারা কষ্ট পাচ্ছে, আর যারা টিপ্পিনি টোন মারার তারা মারবে। আমাকে দুদিন ধরে একজন ভিউয়ার্স খুব করে বলছে প্যাশন উইথ এপি, আমাদের বোধহয় অর্পিতা, সে নাকি ভিডিও করছে। ভিডিও তো করার সুযোগ দিলে কেন করবে না? দেখো আমরা কিন্তু বসে নিই, সারাদিনে কিন্তু ভিডিও কন্টেন্ট পেয়ে যাচ্ছি। এই যে ক্যাথা, ক্যাথাও তো চাইছে না, একটা সময় ক্যাথা যখন কারেন্ট এরকম একটা করলো অপকীর্তি, আরে অপকীর্তি, তখন কিন্তু মন্দিরা রেস্টে ছিল, সেই সময় কিন্তু
কেন ওই দাদাই পেটাই দেব।
আবার করবে দেখো, ওই
কেন মোবাইল নিয়ে নেবো কিন্তু, তাহলে চুপ করে দেখো।
তখন কিন্তু মন্দিরা দালালকে বলেছিল যে দীপ ভাই আমায় কিন্তু ভুলিস না, আমি ভিডিও করছি না বলে। তাহলে সবারই ভিউজের দরকার। আর একজনকে দেখলাম কমেন্ট করেছে যে পারলে কণিকার বাড়ি চলে যাবে। আরে কণিকার বাড়ি যাবে না কেন, নিশ্চয়ই যাবে। তার আগে অনেকের বাড়ি যাও, অ্যাড্রেসগুলো জোগাড় করো, যাও মন্দিরার বাড়ি, যে ওপেন প্ল্যাটফর্মে লাইভে হ্যাঁ সে আজ আমি ড্যাশ ছাড়া কারো নয় বলে স্বামী স্ত্রী দুজনেই পান করছিল, যাও তাদের বাড়ি, বলো ইউটিউবকে, সরকার এখানে কিছু করার নেই, এইগুলো চালনা করে কে নিশ্চয়ই জানো। তাহলে তারপরে যাও ক্যাথার বাড়ি, যে ইলিগালি একটা সম্পর্কে জড়িয়ে গেছে ডিভোর্স না দিয়ে, কণিকার বাড়ি যাবে, দাঁড়াও লাইন বাই লাইন আসো, এরকম প্রচুর প্রচুর মানুষ আছে। যাও দালালের বাড়ি, যার আজকে এরকম আচালা আইন নামে একটা বাঁশ তার পিছনে গোজা রয়েছে, কেন করেছিল বলো? কণিকারা যা করছে অবশ্যই করে প্রচুর মানুষের কন্টেন্ট জোগাড় করে দিচ্ছে, তাই না? তাহলে একটা বাচ্চা ফেলে তার মা দিনের পর দিন একটা পরপুরুষের সাথে সহবাস করছে এবং মন্দিরে বিয়ে করে, এটা আমার আপনার কথা না, আমরা প্রমাণ পেয়েছি, তাই না? সেইখানে আপনি তাদের বাড়ি যান, বাচ্চা ফেলে চলে গেছে, অবশ্যই করে কণিকাদের বাড়ি যাবেন। এরকম ভয় বুঝে রাখুন না, পকেটে টকেটে যদি থাকে, কেন ভয় দেখাচ্ছেন? এইরকম কণিকার বাড়ি যাওয়া খুব সহজ। গিয়েছিল না দালাল তার প্রিয় বান্ধবী ললিতাকে নিয়ে? মানে সবাই চায় কিভাবে একজনকে উঠতে দেবো না, শেষ করে দেবো। তাই আমার এই বক্তব্যটা সিরিয়াসলি নিচ্ছি না, কিন্তু কিছু কিছু জায়গায় ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে, যেখানে বোঝাই যাচ্ছে যে সোনা কি বলতে চাইছে আর কি বলে ফেলছে। আর মাই বা কি বলছে, মা বলছে একবার শাশু বৌমার হয়ে, আবার বলছে যে অনেকে তো এসে থাকে, কেউ তো বলে না। কনিকা কিন্তু বলেনি, যদি না একটা নাটক হয়ে থাকে। কনিকা বলেছে থাকুক না, অসুবিধা নেই তো, আমি কেন রান্না করব? আমার তো মনে হয় এটা কোনো কারণ না। যতদিন না তার একটা কোনো রকম সিদ্ধান্ত আসছে ততদিন সে বাপের বাড়ি নিচটায় থাকুক না, রান্না করার জন্য ছাদে যেতে হবে না, পড়ে যাবি দেখো রানা। এই
এই চল তো বাড়ি চল, গাড়ি চল। তাহলে মোবাইল দেখো চুপ করে, ডিস্টার্ব করছো কেন? ঠাকুমা স্বামী তো তোমাকে জেমস এনে দেয়, 500 তোমাকে তোমরা রাখ।
তাহলে তাহলে ব্যাপারটা কি হলো যে ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে। আর এটা মানুষে বুঝতে পারছে, মানুষ বুঝতে পারছে না এরকম না, কিন্তু এর একটা এন্ড আছে, সব কিছুর একটা শেষ আছে। দেখছেন না ক্যাথার কি অবস্থা, সত্যি করেই খারাপ লাগছে, উশৃঙ্খল জীবনযাপন। আমি একটা ফটো দিয়ে দিচ্ছি, এইটা দেখুন, তারপর এইটার উপর বলবো সত্যি করেই মেয়েটা আমরা ভাবছি যে নেশা ভান করে আছে, এর পিছনে কারণ কিন্তু আপনাদের উদ্ধার করতে হবে। উদ্ধার অলরেডি আমরা করেছি, অ্যাংজাইটি না ডিপ্রেশন, এটা আগে জানতে হবে। তা এইখানে আমি মনে করব যারা এর ভালো চায় তারা অন্যের কমেন্ট বক্সে গিয়ে এইটা না বলুক যে লাইভে কেন হচ্ছে না, তাই না, লাইক করো লাইক করো, লাইভ কেন হচ্ছে না, এইগুলো হচ্ছে মানুষের পিছনে খোঁচা মারা, গুড়া কৃমিতে যেমন খোঁচা মারে সেরকম। এরম না বলে ওকে যারা মনে করে আমরাই ভালোবাসি তারা না একটু যাও, যোগাযোগ করো, সবাই তো বুঝতে পারছে কোথায় থাকে না থাকে, সেখানে গিয়ে একটা ডাক্তার দেখাও, সাইকিয়াট্রিস্ট বলো বা ডিপ্রেশনে চলে যাচ্ছে এইরকম কিছু করো যে এখান থেকে যেন বেরোতে পারে। ওষুধ খা, ড্রিঙ্কস না করে। আগে মানুষ ড্রিঙ্ক করে, তারপরে ড্রিঙ্ক মানুষকে করে, তখন সেখান থেকে আর বেরোতে পারে না। এটাও ডিপ্রেসড হয়ে গেছে, ডিপ্রেশনে চলে গেছে। আমি মনে করি আমরা এখানে করে খেতে এসেছি। আমাকে বলেছে আপনি মানে দালালেরকে বলছেন, এখানে প্যাশন উইথ এপি বলছে, সমস্ত মানুষ কন্ট্রোভার্সি চাইছে, কিন্তু সেটা লাগাম দিয়ে একটা সীমার মধ্যে থেকে। মানুষকে মানুষ খুব সহজেই এখানে কাটাছেড়া করে, করেছি তো। আমি তো একটা সময় দালালকে প্রচুর কটু ভাষা বলেছি, এখন নিজেকে কারেকশন করেছি, সংযত হয়ে ভদ্র মতন বলা যেতেই পারে তো। তাহলে প্যাশন উইথ এপির উদ্দেশ্যে আমি বলবো, অবশ্যই তোমার কন্টেন্ট বলো না, কিন্তু সেটা লিমিটের মধ্যে, লিমিট ছাড়িয়ে গেলে কোনো কিছুই ভালো না। একটা সময় তোমাকে যখন ওই আমার ব্লগ যে ভিডিও করেছিল, তাকে কিন্তু আমরা সবাই বলেছিলাম, কারণ তোমাকে এমন সে অপমানজনক কথা বলেছিল। আজকে সেই জিনিসটাই যদি তুমি কণিকাদের উদ্দেশ্যে বলো, তাহলে তাদের সাথে তোমার পার্থক্য থাকছে না। আমি প্যাশন উইথ এপি অর্পিতাকে বলছি, আশা করি যদি মনে হয়, যদি দেখো ভালো, আর যদি কোনো ভিউয়ার্স তাকে পৌঁছে দেয় কথাটা, অনেক সুন্দর করে কন্টেন্ট করা যায়, করছে না, অনেকেই করছি আমরা, বেশ মজা করে করে করছে, ভালো লাগছে, কারণ যেটা মানুষে দেখছে সেটাই তো বলবে, তার বাইরে গিয়ে তো নিশ্চয়ই বলবে না, না? তাহলে আমি বলবো কণিকার সমস্ত কিছুতে পানি <laughs> ফেলে দিচ্ছে সোনা, এটা মাথায় রাখতে হবে। আর ক্যাথার উদ্দেশ্যে বলবো, সেও সন্তান সম, সে কিন্তু অন্ধকারে হারিয়ে যেতে বসেছে, কোনো কথা মানছে না। তার শরীর ঠিক করার এগেনস্টে, ঠিক করবে যেসব খাবার দিয়ে বলো, সেইগুলোর এগেনস্টে গিয়ে সে জঘন্যতম খাবার খাচ্ছে, কাউকে সে মান্যতাই দেয় না। তাই বলবো, যারা ভালোবাসো অবশ্যই করে তার সেই দলের সৌভিকও আছো, সৌভিককেও বলবো যে ভালো চাইলে তার সাথে যদি মনে করো যোগাযোগ করা যেতে পারে, কারণ এর মা বাবা দ্বারা কিছু হবে না। এরা ওই কক মুরগি আনছে, আবার বাইরে খাবার খাচ্ছে, নেমন্তন্নয় হৈ হৈ করছে, কিন্তু মেয়েটা যে আস্তে আস্তে অন্ধকারে হারিয়ে যাচ্ছে সেটা তারা বুঝলেও হয়তো বুঝতে চাইছে না, তাই না? তাই বলবো যে সত্যি করেই তো চোখের সামনে একটা সংসার ভেঙে গেল, তারপর তার উপর দিয়ে কী গেছে, চড়া গলায় অনেক বড় বড় কথা বলেছে, আজকে সে তলানিতে তলিয়ে যাচ্ছে, সেটা দেখলেও খারাপ লাগে। যার সন্তান তার ঘুম নেই, মানুষে বলবে পাড়াপড়শির ঘুম নেই, কিন্তু না, সত্যি করেই খারাপ লাগছে। মানে কিভাবে অন্ধকার গলিতে হারিয়ে যাচ্ছে ক্যাথা, সেখান থেকে তাকে সত্যি করে উদ্ধার করা হোক, কারণ আগামী দিন তার ভয়ঙ্কর ভয়াবহ হতে চলেছে। এইটুখানি বলার ছিল। এখানে শেষ করছি। আমার দুষ্টু, এই যে আমার দুষ্টুটা আমার সাথে দুষ্টু করছে। Tata, love you all.